হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি মাসুম আছি আপনাদের সাথে। গাইস আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর গাইস আজকের ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে। তো গাইস আজকে আমি দেখতেছি টুকের বাজার টু মদন মোহন ইউনিভার্সিটি সিলেট। তো গাইস যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর আমার হাতে হলো কাগজ, আর এই কাগজটা দিয়ে মনে করেন আমি যাবো ইউনিভার্সিটিতে। তো এটার মধ্যে আমার রুল টুল অনেক কিছু লেখা আছে, তাই আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করতেছি আর বিআরটিসি কাউন্টারের সামনে। তো হঠাৎ করে দেখি গাইস কাগজটা ফালা গেছে, দেখেন গাইস, দেখেন কি অবস্থা, কাগজটা আড়াই লিছিলাম, দেখেন এটা যা ফাড়া দা এটা একটা ডাবাই লিছি, দেখেন কাগজটা আড়াই লিছিলাম মাত্র, আমি কাগজটা খুঁজে পাইছি, খবর তো বেড়েছে আমি কইতে পারি না, সিরিয়াল আইছি কাগজটা সিরিয়াল আইছি ফাড়া দা। আল্লাহ বাদ এটা না হইলে আমি সিলেট গেলাম হইলে কেমনে, তবে আল্লাহর রহমত। আর গাইস আমার কাগজটা হারানি গেছিল, আর ভাগ্যক্রমে আমি কাগজটা পাইয়া লাইছি। আর এখন আমার বন্ধু আইসা পড়ছে, আর এখন আমরা যাচ্ছি বিআরটিসি কাউন্টারও, আর গিয়া ওইখান থেকে দুইটা টিকিট নিবো সিলেটের লাগে। টিকিটটা নেওয়ার পরে মনে করেন আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। তো অলরেডি আমরা টিকিটটা নিয়ে নিছি, আর এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, বাসটা আইলে আমরা উঠে যাবো। তো গাইস দেখতে পারতেছেন যে বিআরটিসি বাসটা চলে আইছে। এখন আমরা আমি আর আমার বন্ধু বাসে গিয়ে উঠবো, উঠার পরে আমরা চলে যাব আমাদের এই কাঙ্ক্ষিত জায়গা সিলেটে। আর আমরা এখন বাসের ভিতরে আছি, আর বাসও ছাইরা দিছে মনে করেন। এখন আস্তে আস্তে আমরা যাইতেছি সিলেটের উদ্দেশ্যে। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর গাইস দেখতে দেখতে চলে আসলাম আমরা সিলেটে। আর এখন সবাই নামতেছে, আর আমরাও আস্তে আস্তে নামবো। নামার পরে আমরা বাস সিটির উদ্দেশ্যে রওনা দিব। আর এখন আমরা নামে গেছি, আর এই হলো যে বিআরটিসি বাসটা। এখন আমরা যাইতেছি রিক্সাত, রিক্সাত উঠার জন্য রিক্সা খুঁজতেছি। রিক্সাত উঠার পরে আমরা চলে যাবো ভার্সিটি। গাইস আমরা রিক্সা পাইয়ে গেছি, এখন আস্তে আস্তে আমরা ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস অলরেডি দেখেন আমরা ভার্সিটির সামনে চলে আইছি। আর গাইস আজকে ভার্সিটিতে আসার একমাত্র কারণ হলো আমরা একটা কার্ড নিব, ভার্সিটির একটা কার্ড বানানোর জন্য আমরা ভার্সিটিতে আসছি। এখন আমরা ভিতরে যাবো কি কার্ডটা নিয়ে আসবো। তো গাইস দেখেন আমরা কার্ডটা নিয়ে আসছি, আর একটা মনে করি স্টুডিওর ভিতরে গেছি, গিয়ে কার্ডটা সুন্দরভাবে ফিটিং করছি। ফিটিং করার পর আবার আমরা ভার্সিটিতে চলে আইছি। আর উপর থেকে দেখেন আমাদের ভার্সিটিটা কতটা সুন্দর লাগে, অনেক ভালো লাগছে আজকে ভার্সিটিতে আসার পরে। অনেক মানুষের লগে পরিচিত হয়েছে, অনেক বন্ধুর লগে দেখা হয়েছে, তো অনেক ভালো লাগছে। তো দেখেন মানে উপর থেকে ভার্সিটিটা কত সুন্দর লাগে দেখতে। আর ভার্সিটির অনেক কাজ হইতেছে, যার কারণে তো বোঝা যাইতেছে না। তো গাইস দেখেন এটা হলো সেই জায়গা আমাদের যে ক্লাসরুমটা। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।